ওকে, এখন আমরা পড়ব পঞ্চম চ্যাপ্টার থেকে লিঙ্গুইস্টিকের IC Analysis, most important একটা ইয়া, এটা আসেই, ঠিক আছে? এবার আসবে ধরে নাও, আল্লাহ যদি রহম করে, হ্যাঁ, না আসলে আবার আমাকে গালি দিও না। আচ্ছা, what is IC analysis? তাহলে কি করো, এক্সাম ধুর তেরি, কি হবে রে এটা?
Exemplify.
হ্যাঁ,
Exemplify.
Exemplify IC analysis through the tree diagram and determine its limitation. ঠিক আছে, তাহলে IC অ্যানালাইসিসটা কি, what is IC analysis, এবং এক্সাম্পল দিতে বলছে IC analysis এর মাধ্যমে, মানে ট্রি ডায়াগ্রামের মাধ্যমে। Tree Diagram তো বোঝোই, মনে করো এখানে কি আমি তোমাকে বোঝাই দিচ্ছি। ধরো এই যে একটা মনে করো সেন্টেন্স, এই সেন্টেন্সের সাবজেক্ট কি, ভার্ব কি, অবজেক্ট কি, মানে তুমি যতটা ভাঙতে পাবা এই ভেঙে ভেঙে একটা ট্রির মতো করা, মানে ছবি আর্ট করা, ঠিক আছে? এটাই হচ্ছে ডায়াগ্রাম। এটা যদি বুঝতে পারো তাহলে প্রশ্নটা হয়ে গেল। আচ্ছা চলো দেখি IC অ্যানালাইসিসটা কি। What is IC analysis? IC analysis হলো, IC analysis কিন্তু শর্টকাট, হ্যাঁ, IC analysis শর্টকাটের পূর্ণরূপ হচ্ছে ইমিডিয়েট কনস্টিটুয়েন্ট অ্যানালাইসিস। কি হলো? Immediate constituents analysis. Clear? এটি ভাষাবিজ্ঞানের একটি পদ্ধতি যেখানে একটি বাক্যের ছোট ছোট অংশ ভেঙে তার গঠন বোঝা হয়। মানে ছোট ছোট অংশ মানে একেবারে আলফাবেট পর্যন্ত না, কিন্তু ওয়ার্ড পর্যন্ত, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, মানে স্ট্রাকচার গুলো একটু ভেঙে ভেঙে দেখানো, সেটাই। চলো দেখি এখন সহজভাবে মেনলি একটি বাক্যকে যেন লেগে, এটা তুমি স্কিপ করতে পারো, ঠিক আছে? এটা টোটালি স্কিপ করতে পারো, এইটা তুমি স্কিপ করবা। জাস্ট তুমি IC অ্যানালাইসিসের পূর্ণরূপটা দিবা, দেওয়ার পর সুন্দর করে দিবা। এ এমন হয় কেন ওমা? আচ্ছা, IC অ্যানালিসিসটা এটা তুমি স্কিপ করবা, তুমি দিবা IC অ্যানালাইসিসের পূর্ণরূপ হচ্ছে ইমিডিয়েট কনস্টিটিউয়েন্ট অ্যানালাইসিস। এটি ভাষাবিজ্ঞানের একটি পদ্ধতি যেখানে একটি বাক্যকে ছোট ছোট অংশে ভেঙে তার গঠন বোঝা হয়। ওকে, আচ্ছা, তারপরে আমরা কি বলবো, IC analysis কেন দরকার এটা বলবো। IC analysis কেন দরকার হইতে পারে বলতো? কারণ বাক্যের গঠন বা স্ট্রাকচার বুঝতে এটা দরকার হইতে পারে, এটা কিন্তু দিতে হবে। বাক্যের স্ট্রাকচার বা গঠন বোঝাতে, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট কিভাবে যুক্ত হয়েছে তা জানতে এবং বাক্যের অংশগুলোর মধ্যে সম্পর্ক বোঝার জন্য। এই তিনটা কারণে আমাদেরকে IC analysis দিতে হবে। ক্লিয়ার? IC অ্যানালাইসিসের পূর্ণরূপ কি কেউ একজন বলো তো?
ইমরান বলো।
Immediate
Immediate constituent.
হ্যাঁ।
Priyanka, Imran, সমৃদ্ধি ছাড়া আর কেউ কথা বললো না কেন? আচ্ছা, গ্রুপে আরেকবার এভরিওয়ান দাও।
Immediate constitute.
ওকে, তাহলে IC Analysis কেন দরকার বলো তো সবাই, সবাই বলো। ফার্স্ট
স্ট্রাকচার বুঝতে, সাবজেক্ট ভার্ব অবজেক্টকে যুক্ত করতে, বাক্যের অংশগুলোর সম্পর্ক বোঝার জন্য।
জানতে বাক্যের অংশগুলোর
স্ট্রাকচার সাবজেক্ট ভার্ব অবজেক্টকে যুক্ত জানতে, বাক্যের অংশ সম্পর্ক বোঝার জন্য।
ওকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে উদাহরণ সহ IC Analysis-টা আমরা করি। বাক্য the cat chase the mouse, ঠিক আছে, এইটাকে ভাঙবো আমরা। এখানে তোমরা বোঝো দাটা কি, তোমরা যদি বোঝো তাইলেই হবে। দা কি বলো তো আমাকে?
Determiner.
Determiner, হ্যাঁ। Cat
Noun.
Cat noun.
Chased
verb.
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 The
Determiner.
mouse,
Determiner. Sub.
Noun.
Subject.
Mouse কি?
Noun, pronoun.
ওকে, এই যে এইটাকে আমরা ভেঙে ভেঙে আমরা একটা ইয়া করবো। বিড়ালটি ইঁদুরটিকে তাড়া করলো, ঠিক আছে। তাহলে এইটাকে আমি মাঝে নিছি কেন, এটা বোঝানোর জন্য। ধাপে ধাপে বিশ্লেষণ করব। পুরো বাক্য প্রথমে আমরা দুই ভাগ করতে পারি। একটা হচ্ছে নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ হচ্ছে তোমার the cat, আর হচ্ছে ফ্রেজ ভার্ব হচ্ছে ভার্ব ফ্রেজ কি চেস the mouse. এই দেখো খেয়াল করো, এখানে ফার্স্টে আমরা দুইটা ভাগ করব। The cat, এটা হচ্ছে তোমার the cat পর্যন্ত একটা, এটা হচ্ছে তোমার মোটামুটি আমি এখানে বোঝাই দেই নাউন ফ্রেজ, নাউন ফ্রেজের NP, ঠিক আছে। আর চেস্ট the mouse এইটা হচ্ছে তোমার এখানে দিচ্ছি ভার্ব ফ্রেজ, ঠিক আছে। এতটুকু হইলো। হওয়ার পরে এটাকে এই যে নাউন ফ্রেজটাকে আবার আমরা ভাঙিয়ে বলবো এটা ডিটারমিনার, আর এটা হচ্ছে নাউন, আর হচ্ছে এখানে এটাকেও এইভাবে আমরা বলবো, ঠিক আছে, ভার্ব, ডিটারমিনার, তারপরে হচ্ছে নাউন, ঠিক আছে। আচ্ছা চলো এই দেখো, তাহলে ট্রি ডায়াগ্রামটা কি হইলো, নাউন ফ্রেজকে ভাগ করলাম, করার পরে তারপরে সেটাকে ডিটারমিনার, তারপরে হচ্ছে নাউন, তারপরে হচ্ছে এইভাবে দা চেসটা হচ্ছে দাটা হলো কি তোমার ডিটারমিনার, মাউসটা কি বলো নাউন, এইভাবে হয়ে গেল। সেন্টেন্স কি পুরো বাক্য, পুরো বাক্যটা দেওয়ার পর নাউন ফ্রেজ হচ্ছে the cat, সেটাকে আবার ভাঙবো, দা ক্যাটকে ভাঙিয়ে আমরা বলবো দা হচ্ছে এইভাবে দিবা, ওয়েট ওয়েট, দা কি, দা হচ্ছে ডিটারমিনার, তাহলে ডিটারমিনারের ডি দিলা, আর ক্যাট কি, ক্যাট, ক্যাট হইলো নাউন, নাউনের এন দিলা। এটা বুঝছি?
এলোমেলো লাগতেছে না? আমি বুঝাই দিচ্ছি কিভাবে অ্যান্সার করবা। তারপর ভার্ব ফ্রেজ, ভার্ব ফ্রেজের মধ্যে তোমার চেজড the mouse, এখানে ভার্ব ফ্রেজ এইটা, ভার্ব ফ্রেজের মধ্যে ভার্ব হচ্ছে তোমার চেজড, নাউন ফ্রেজ হচ্ছে the mouse, determiner দি, আর হচ্ছে মাউস হচ্ছে নাউন, ঠিক আছে? চলো এটা আমি অ্যান্সার কিভাবে করব আমি তোমাকে বোঝাই দেই। এই বাক্য ছোট ছোট অংশ ভেঙে দেওয়া হয় IC Analysis. তারপরে দেওয়া লাগবে হচ্ছে IC Analysis-এর সীমাবদ্ধতা, সেটাও চাইছে। অর্থ ঠিকভাবে বুঝতে পারে না, কি হয়? অর্থ ঠিকভাবে বুঝতে পারে না, অত ভাঙলে কি আর অর্থ ঠিকভাবে বোঝা যায়? বোঝা যায় না। ফর এক্সাম্পল দিয়ে সুন্দর একটা এক্সাম্পল দিবা, I saw the man with the telescope. এখানে দুই রকম অর্থ হতে পারে, লোকটির কাছে টেলিস্কোপ ছিল, আমি টেলিস্কোপ দিয়ে দেখেছি। IC Analysis-এর এই পার্থক্য ধরতে পারে না। একাধিক বিশ্লেষণ সম্ভব। একটি বাক্যের একাধিক IC Analysis হতে পারে, ঠিক আছে? I saw the girl with the telescope, বা কোনটা ঠিক, মেয়েটির কাছে টেলিস্কোপ আর হচ্ছে না আমি টেলিস্কোপ দিয়ে দেখেছি। IC Analysis পরিষ্কার উত্তর দেয় না। তাহলে জটিল বাক্যের সমস্যা কি? কমপ্লেক্স সেন্টেন্স, তারপর হচ্ছে এমবেডেড ক্লোজ থাকলে IC Analysis কঠিন হয়ে যায়। মানে তুমি জাস্ট যদি এভাবে না দিয়ে তুমি এই জাস্ট এইভাবে সীমাবদ্ধতাগুলো লিখে দাও তাহলেই হবে। কি কি সীমাবদ্ধতা এক্সাম্পল না দিয়ে, ফর এক্সাম্পল অর্থ ঠিকভাবে বুঝতে পারে না, তারপর হচ্ছে একাধিক বিশ্লেষণ সম্ভব, তারপর হচ্ছে জটিল বাক্যের সমস্যা, কনটেক্সট, শুধু স্ট্রাকচার দেখে। তারপর কনক্লুশনে দিব IC Analysis বাক্যের গঠন বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি। এটি আমাদের দেখায় বাক্যের অংশগুলো কি, কিভাবে তারা একসাথে যুক্ত হয়, তবে অর্থের সূক্ষ্মতা ধরতে পারে না, জটিল বাক্যের সমস্যা হয়। তাই IC Analysis ভালোভাবে কাজ করে অন্য ভাষাতাত্ত্বিক পদ্ধতির সাথে মিলিয়ে ব্যবহার করলে, ঠিক আছে? এই যে সুন্দর করে আমরা IC Analysis কি এই জিনিসটা দিব, যে IC Analysis কি, ইমিডিয়েট কনস্টিটিউয়েন্ট অ্যানালাইসিস, এটা একটা মেথড ইউজ করা হয় লিঙ্গুইস্টিকে ব্রেক করার জন্য, সেন্টেন্সকে ছোট করার জন্য, মোর ম্যানেজেবল পার্টে, ঠিক আছে? আচ্ছা, তারপরে এই যে তোমার হচ্ছে অ্যাপার্ট অফ লোগো বিষয়টাকে স্কিপ করে দিবা তোমরা। লেটস তোমার কি করতে বলছে, dive into an example to see how IC analysis work and discuss its limitation. The cat chased the mouse. সুন্দর করে তুমি এটাকে বুঝাই দিবা কিভাবে। The cat chased the মাউসে তুমি দা ক্যাটকে আগে ফার্স্টে এইভাবে দিবা। The cat কি বলো? নাউন ফ্রেজ, তাই না? খেয়াল করো এই যে নাউন ফ্রেজ। আর হচ্ছে চেজ the mouse কি, এটা হচ্ছে তোমার Verb phrase.
Verb phrase.
এটা বোঝার পর এটাকে আবার শর্ট করে ভাঙবা। শর্ট করে কিভাবে ভাঙবা? নাউন ফ্রেজ কি, দিটা কি, এখন এটা বুঝলাম। এখন এটা বোঝার পর দি, ঠিক আছে, নাউন ফ্রেজের মধ্যে দিটা কি, ডিটারমিনার, তাই না? ডি কি ডিটারমিনার, আর ক্যাট কি বলো?
Noun.
Noun. Clear? আচ্ছা, এখন এটা হইলো। এখন চিজ the মাউসের মধ্যে এটা কি বলো?
ভার্ব।
আচ্ছা, দি কি?
ডিটারমিনার।
Determiner.
মানে ওইটা সহ আবার নাউন ফ্রেজ the mouse.
হ্যাঁ, এটা কি?
নাউন।
নাউন।
এটা কি? সরি সরি, ডি হলো ডিটারমিনার, ডিটা ভালো করে দেয়, এটা হচ্ছে নাউন। সো এই যে ভাঙলাম, মূলত ফার্স্টে এটাকে দুই পার্ট হইলো। ফার্স্টে কি হইলো এটা খেয়াল করো, ফার্স্টে এটা তোমার দুই পার্ট হইলো, ফার্স্টে দুই পার্ট হইলো, ওকে? তাহলে ফার্স্টে এটা দুই পার্ট হইলো, সেটা হলো নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ। তারপর এইটা একটা পার্ট হইলো, তারপর এইটা হইলো ভার্ব ফ্রেজ, তারপর এইটাকে আবার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে যে ভাগ করলাম না, এটা হইলো তোমার ভার্ব, তারপর এটা হইলো ডিটারমিনার, এইটা হইলো নাউন, এখানে এটা দি হইলো তোমার ডিটারমিনার, ক্যাট হইলো নাউন। এই জিনিসটাই হইলো IC Analysis. IC Analysis এর পূর্ণরূপ হচ্ছে কি বলো তো দেখি, ভুলে গেছো? বলো,
Analysis.
শোনা যায়নি সমৃদ্ধি।
Immediate constituents analysis.
ওকে, তাহলে এটা হয়ে গেল। হইলে জাস্ট তুমি এখন এখানে দুইটা জিনিস জানতে হবে, এটা কেন ব্যবহার করা হয় এই জিনিসটা জানতে হবে, এটা সীমাবদ্ধতা জানতে হবে। কেন ব্যবহার করা হয় দেখো, ফার্স্টে আসো, তাহলে তুমি সুন্দর করে একটা সংজ্ঞা দিবা IC Analysis কি, এবং দেওয়ার পর এটা কেন ব্যবহার করা হয় উদাহরণস্বরূপ ব্যাখ্যা দিবা, দেওয়ার পর একটা ডায়াগ্রাম দিবা, ঠিক আছে? তারপরে দেওয়ার পরে ওয়েট, একটা বিষয় বুঝে স্কিপ করছি না, দেওয়ার পরে এইভাবে এটা এঁকে দিলা, তোমার মনে থাকবে, দেখবা মনে থাকবে। দেওয়ার পরে তুমি বলবা এটা কেন ব্যবহার, সীমাবদ্ধতা কি কি, অর্থ ঠিকভাবে বুঝতে পারে না, জাস্ট তুমি এইভাবেই যদি দিয়ে আসো তাতেই হবে, তোমাকে এক্সাম্পল গুলো স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাইলে IC Analysis কি দিলাম, দেওয়ার পর এক্সাম্পল দিলাম, দেওয়ার পর ডায়াগ্রামটা দিব, ডায়াগ্রামটা দেওয়ার পরে আমরা কি করব, সুন্দর করে এখানে বুঝাই দিব। তারপরে এর সীমাবদ্ধতা, জাস্ট তুমি সীমাবদ্ধতা দিলেও হবে, যদি তোমার খুব বাজে মনে হয় তাহলে তুমি স্কিপ করবে এক্সাম্পল গুলো, ঠিক আছে? এই যে নাউন ফ্রেজ কি, ভার্ব ফ্রেজ কি, তুমি এটা সংজ্ঞা আকারেও বোঝাই দিতে পারো। তারপরে হচ্ছে তোমার হচ্ছে ওনাদের কিছু যে ইয়া আছে, সীমাবদ্ধতা আছে, খেয়াল করো, লিমিটেশন, এই লিমিটেশন দিবা। লিমিটেশনটাকে দেওয়ার পর লিমিটেশন কি যদি সম্ভব হয় তুমি টেলিস্কোপের এক্সাম্পল দিবা, যদি সম্ভব না হয় এটা স্কিপ করবা, ঠিক আছে? সো তোমরা যদি চাও এটাকে আমি আরো ইজি করে নেক্সট ক্লাসে মানে সুন্দর করে দিয়ে দিব, হ্যাঁ? তো I hope এইটা বুঝছো তোমরা। ওকে।